তো আজকে আমরা দোনো ভাই চলে আসলাম আমাদের কোয়েল পাখির ঘরে। আমার ছোট ভাই কিন্তু আগে দিয়ে টুকটুক করে ঢুকে যেতেছে, ও দেখতেছে ডিম আছে কিনা, ও শুধু চকর বকর করতেছে। দেখেন ও এখন শুধু চারিদিকে দেখতেছে ডিম আছে কিনা, দেখা যাক ও ডিম পায় কিনা। ও কিন্তু দেখেই ফেলছে অবশেষে। এই যে দেখেন ও দেখাইতেছে, ও হাত দিয়ে আবার ও ওকে আবার কামড়াইতেছে। দেখেন দেখেন, দেখি তুমি ডিমগুলো নাও, যাও ওখান দিয়ে যাও। ও কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু ডিম পেয়ে গেল অবশেষে। এই যে দেখেন ও কিন্তু এখন ডিম নিবে, লাগুর পাইতেছে না। দেখি আমি একটু হেল্প করি, দাও। এই যে দেখেন ডিমগুলো কিভাবে নিতেছে আমার ছোট ভাই। ও কিন্তু ঢুকে যাইতেছে, অনেক চেষ্টা করতেছে ও কিন্তু ডিমগুলোর জন্য, তাও লাগুর পাইতেছে না। এই যে পায়ে গেল অবশেষে অনেক কষ্টের বিনিময়ে। দেখেন মানে ও কি পরিমাণ কষ্ট করলো এই ডিমগুলোর জন্য। দাও এদিকে দাও দেখি আর আছে কিনা দেখো। মানে ও অবশেষে মানে অনেক খোঁজাখুঁজি করছে, মানে ঘরে এসে অনেক খোঁজাখুঁজি করছে মানে ডিম পাই কিনা। তো এখন কিন্তু ডিম কিন্তু পেয়ে গেছে। আর আছে কিনা দেখো তো।
নাই।
ওই দেখেন ও আবার এখানেও দেখতেছে। এই যে এ উপর আছে কিনা একটু দেখো তো, সেটাও দেখো উপর আছে কিনা। এদিকে আসো, এদিকে আসো, এখান দিয়ে আসো। উপর আছে কিনা দেখো তো। আমি একটু আলগাই ওকে। ওরে ও কিন্তু এখানেও কিন্তু ডিম পেয়ে গেছে। দাও এখানে রাখো, এখানে এখানে রাখো, এখানে এখানে জড়িতে রাখিও না। হ্যাঁ উপর থেকে নাও। আর আছে কিনা উপর? আর নাই, আর উঠিও না, উঠিও না, আর নাই উপরে না। ওই যে উপরে কিন্তু দেখা। আচ্ছা আচ্ছা তুমি উপরে ডিম পাও কিনা দেখো তো। দাও উঠো, ডিমের উপর ফাড়া দিও না। হ্যাঁ ডিমে আর আছে কিনা, ভিতরে আছে?
পাঁচ
ও রে ও কিন্তু ডিম পেয়ে গেছে আরো ওইখান দিয়া। দেখি ও নিতে পারে কিনা। তোমার হাতে পায়খানা লাগতেছে তো। ও না না ওখান দিয়ে ঢুকতে পারবে না।
মন্দির ঢুকলাম।
না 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 এখানে এখানে নামো নামো নামো। এবার এখানে আছে কিনা? ওরে ও কিন্তু আবার আরেকটা ডিম পেয়ে গেছে যে দেখেন, এই যে আর আছে কিনা দেখো তো। ওরে আবার ওখান দিয়েও পাইছে একটা। দেখি ও আজকে ডিম কয়টা পাই। এগুলো এখানে আলাদা করে রাখে। ওই যে আবার আরেকটা পেয়ে গেছে এখান দিয়ে। আর আছে কিনা দেখো।
আর মনে হয় না ও কিন্তু আর ডিম পাইতেছে না। তো এখানে আজকে ডিম কয়টা পাইছো? ওগুলো ওগুলো ধরিও না, এগুলো এখানে থাক, ঠিক আছে? এগুলো এখানে থাক। তো তুমি এই যে দাঁড়াও, এখানে এখানে ডিম কয়টা হয়েছে, কয়টা হয়েছে দেখো তো এখানে?
এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ দুই দুই
এগারোটা, এগারোটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা। তো আর আছে কিনা দেখো তো, ওদের ফানি আছে কিনা দেখো তো একটু। টপটা নিও না, নিও না, ফানি আছে কিনা দেখো শুধু।
আচ্ছা
কাঁচরা, আচ্ছা থাক, ওটা পরে চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা মুরগির ছানাগুলো কই দেখো তো একটু, মুরগির ছানাগুলো। সোহান, মুরগির ছানাগুলা কই?
ওই তো
ওই যে ওখান দিয়ে আছে কই?
ওই
ওই যে ও কিন্তু আবার এখানে প্রতিদিন আইসা আইসা আবার টলও দেয়, টল দেয় আবার এখানে আইসা আইসা। ও কিন্তু আবার প্রতিদিনে আবার এই এই পাখিগুলো কি হয়েছে?
অসুখ।
এগুলার অসুখ, আবার এগুলার কিন্তু কন্টিনিউ কিন্তু এটা অসুস্থ হয়ে পড়ছে, তাই ওর কিন্তু ওদের কিন্তু কন্টিনিউ কিন্তু ওটা থাক থাক এটা এমনি রাখো কন্টিনিউ।
আবার
হ দাও আদার দাও, আদার দাও। ও কিন্তু আবার এখানে আইসে কিন্তু আদার টাদার দেয় মাঝে মাঝে। ওই সাত দিও না, দিও না, দিও না, আদার দেয়, আবার এখানে টল দেয়। ও ডিম খায়, খাইলে আবার এখান থেকে নিয়ে যায়। তুমি যখন ডিম খাও ভাতের সাথে তখন কোথা থেকে নাও? এইখান থেকে নাও। ও কিন্তু আবার এখান থেকে আইসে আইসে ডিমও নিয়ে যায় মাঝে মাঝে, চুরি করে আবার ডিমও নিয়ে যায় খাওয়ার জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবে। সবাইকে টাটা দাও, বলে বলো সবাই আমার জন্য দোয়া করবেন, বলো।
সবাই আমার জন্য দোয়া করবেন। টাটা।
ওকে, আল্লাহ হাফেজ।